আবার আওয়ামী লীগ আসতে চাইবে তাদেরকে আবার টুপ করে হচ্ছে আবার সীমান্ত পারে পাঠাই দিব আমরা এই যে জাহাঙ্গীরনগর এটা ছিল দ্বিতীয় আমরা এখান থেকে হাসিনাকে উৎখাত করেছি হাসিনা এবং হাসিনা লেস পেন্সার যারা আবার ফিরতে চাইবে তাদেরকে অতিথি পাখির মতো একদম রাশিয়ার আরেক প্রান্তে আমরা পাঠিয়ে দিব জাহাঙ্গীরনগরে প্রেম থাকুক সবুজ থাকুক অতিথি পাখি থাকুক জাহাঙ্গীরনগরে সময় কনসার্ট থাকুক আপনাদের সাথে বিপ্লবে আবার দেখা হবে জাহাঙ্গীরনগরের যারা শহীদ হয়েছে আমরা তাদেরকে স্মরণ করি এবং কাজল কাজলের মাথায় গুলি লাগছে আমরা আমরা সারাদিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করব। কিন্তু যখন আবার আওয়ামী লীগ আসতে চাইবে তাদেরকে আবার টুপ করে হচ্ছে আবার সীমান্ত ওই পারে পাঠাই দেব আর এই আন্দোলনে আসিফ ভাই আমাদেরকে সব সময় আমাদেরকে অনুপ্রেরণা যোগাইছে থ্যাংক ইউ সো মাচ আমি অনেক খুশি হয়েছি কারণ আমাদের আসলে এই এটা আমি সব সময় মনে করি আমাদের ঐক্য যেটা দেখেছি জুলাই বিপ্লবে সেটা ধরে রাখতে হবে অনেক কিছু ঢুকে যাবে অনেক ভুল ভ্রান্তি হবে কিন্তু আমাদের ঐক্য ধরে রাখতে হবে যেন বাংলাদেশে এখনো দিন কোনো ফ্যাসিস্ট কোনো ফ্যাসিস্ট মাথা চার দিন না উঠতে পারে এই ছাত্রদের আন্দোলনের সাথে জনতার সম্পৃক্ততা এটাকে সফল রাখতে হবে এবং চুয়াল্লিশতম ব্যাচকে আবারও ধন্যবাদ রিয়েল ডায়মন্ডকে আবার ধন্যবাদ গেছে আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়া মন আসি আমার খুব ভালো লাগছে আমাদের শ্রদ্ধ শিক্ষক মন্ডলী আছেন সামনে সমস্ত ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে গান শুনছে এবং যারা পারফর্ম করে গেছে তুহিন আমি বেও বেঙ্গল প্রোগ্রাম দেখি নাই হয়তো আমার পরে একজন আসবেন হাসান ভাই আমি ঠিক জানি না তো সবার জন্য শুভকামনায় সুন্দর কনসার্ট হোক সবাই সুন্দরভাবে গুনগুন করতে গান গাইতে গিয়ে হলে ফিরে যাবো এটাই হোক কনসার্টের মূল প্রতিপাদ্য থ্যাঙ্ক ইউ তোমায় গোসারী শরি তোমার শক্তি আশীর্বাদ তাই তোমার সাথে দণ্ড আমার সারাটা জীবন আমার হৃদয় জুড়ে তুমি তোমার পথ চলো তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়া শিবন তাই তোমার সাথে দম্ব আমার সারাটা জীবন আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্ত চর মন তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন আমার দুঃখ সারি সারি আমার দুঃখ সারি সারি

পেলাম তোমার কাছে ভালোবাসার দাম মনের কষ্ট মনে চেপে নিরবে কাঁদলাম আমি তোমায় ভালোবাসি তোমার অবিশ্বাসী মন তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারা জীবন আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন তাই তোমার সাথে হয় না আমার মনের অভিযান আমার দুঃখ সারি সারি আমার দুঃখ সারি সারি সাহেবীর দামি স পিঠে দিলাম নিচ্চে মায়ের ভুতায় নিঃস হোলাম হা শিখু দেও দা বসে হলো যে নীলা ভালোবাসার নামে শুধু পেলামে বদনাম হু শুখের সাহেব ভিমির দামি স পিঠে দিলাম নিঃস হলাম হাসিগুলো রবশেষে হলো নিলাম ভালোবাসার নামে শুধু পেলাম বদনাম আমি তোমায় ভালোবাসি তোমার অবিশ্বাসী মন তাই তোমার সাথে হয় না আমার মনের বেদন আমার জুড়ে তুমি তোমার মন তাই তোমার সাথে আমার সারাটা জীবন আমার তোমার তাই তোমার সাথে হয় না আমার মনের বেদন আমার বিদায় জুড়ে তুমি তোমার গুপ্ত চর মন তাই তোমার সাথে হয় না আমার মনের বেদন আমার দুঃখ সারি সারি